নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন আমি দাঁড়িয়ে আছি সুন্দরবনে। আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন, তাই আমরা এখন বাড়িতে ফেরার পথে। আর এখান থেকে এই দাদাদের সাথে কথা হয়েছে যে যদি ইলিশ বা কাঁকড়া পাই তাহলে এখান থেকে আমরা নিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে রেসিপি করে দেখাবো। আর এখানে যে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন ঘুরেছি সেই ভ্রমণটা তোমাদেরকে শেয়ার করব।
বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে লাগেজগুলো গুছিয়ে নিই।
রাত পোহালেই কালকে সকালে আমরা যাচ্ছি ইলিশ উৎসবে সুন্দরবনে। সুন্দরবন আগেও গেছি, কিন্তু ইলিশ উৎসবে যাওয়া হয়নি কোনোবারই। প্রত্যেকবারই ইলিশ উৎসবে যাব যাবই ভাবি, যাওয়া আর কোনো দিনই হয়ে ওঠেনি। এখানে আমরা 5টা থেকে 9টার মধ্যে হালকা কিছু খাবার জন্যে কিছু নিয়ে নেব।
সব জিনিস গুছানো হয়ে গেছে। আর এখানে আমি নেব এক প্যাকেট চিড়ে ভাজা নিয়ে এসেছি আর বিস্কুট নিয়ে এসেছি, কারণ যতক্ষণ না আমরা ক্যানিংয়ে পৌঁছাচ্ছি তার আগে যদি দরকার হয় কিছু যদি খেতে হয়, তাই বিস্কুট আর চিড়ে ভাজা নিয়ে এসেছে, এগুলো নিয়ে নেবো। এবার রাত্রে ডিনারটা খেয়ে নেবো, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে। এগুলো খেয়ে নেবো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। টোটো আসতে দেরি করছে, তাই টোটোকে ফোন করছে। চলো টোটো এসে গেছে, আমরা উঠে পড়ি। আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে ছজন, আমি আর আমার বর যাচ্ছে, আর আমার দুই জা যাচ্ছে, আর তাদের ছেলে মেয়ে যাচ্ছে। আর চন্দননগর স্টেশন থেকে উঠেছে ভাই, ভাইপো, দিদি আর জামাইবাবু। টোটাল আমরা 10 জন মিলে যাচ্ছি।
আজ আমাদের পাত্র পরিবারে 6 জন মিলে 2 রাত 3 দিনের ভ্রমণে যাব সুন্দরবনে। আমরা সকলে ট্রেনে উঠে পড়েছি, নামবো আমরা হাওড়া স্টেশনে, ওখান থেকে বাসে করে যাব শিয়ালদা স্টেশনে।
অনেক দিন পর হাওড়া স্টেশনে যাচ্ছি। আমার মনে আছে ওই জানুয়ারি মাসে বকখালি যাওয়ার সময় হাওড়া স্টেশনে এসেছিলাম। আর আমাদের যত আত্মীয় আছে সেগুলো সব অন্য দিকে, তাই হাওড়ার দিকে আর এই নতুন করে আর আসা হয়নি। শিয়ালদা স্টেশনে ট্রেন ধরার জন্য আমরা অপেক্ষা করছিলাম, ট্রেনে উঠেও পড়েছি।
শিয়ালদা স্টেশনে ট্রেন ছাড়ার টাইম ছিল আমাদের 7:42, ঠিক টাইমেই আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে 8:27, আর ক্যানিংয়ে পৌঁছানোর টাইম হচ্ছে 9টায়। কিছু খাওয়া যাক।
আমরা এখন ক্যানিংয়ে পৌঁছে গেছি। আমাদের যা ঘড়ির টাইম ছিল তার 5 মিনিট আগেই আমাদের ট্রেন পৌঁছে গেছে। এখন ঘড়ির টাইম হলো 8:55।
এখান থেকে অটো ধরে যাব আমরা গদখালি ঘাটে। গদখালিতে পৌঁছাতে টাইম লাগবে 35 মিনিট।
আমরা এখন বোটের কাছে চলে এসেছি, বোটের জন্য অপেক্ষা করছি।
ওই দেখুন লঞ্চ দাঁড়িয়ে আছে, আর সবাই লাইন ধরে লঞ্চের মধ্যে উঠে যাচ্ছে। আর এদিকে একেবারে বৃষ্টি নেমে গেছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর ওয়েদার, সব মিলিয়ে দারুণ লাগছে। আমাদের বোটের নাম ছিল সুরেন্দ্র টু। আর আমরা অল্প অল্প বৃষ্টি ভেজা মাথায় নিয়ে বোটের মধ্যে উঠে পড়লাম। আমাদের welcome drinks দিয়েই আজকে যাত্রা শুরু ইলিশ উৎসব সুন্দরবনে। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর লাল লাল করে আলুর দম, আর সঙ্গে ছিল মিষ্টি একটা করে। তারপরেই ছিল চা। চাটাও খুব ভালো হয়েছে, তার কারণ বৃষ্টি ভেজা ওয়েদারে দারুণ সুন্দর চাটা খেতে লাগছিল, খুব ভালো হয়েছে চাটা।
চলুন চা খেতে খেতে একবার বোটের নিচেরটা ঘুরিয়ে নিয়ে আসি। কি সুন্দর ব্যবস্থা! নিচেটায় ছোট ছোট তক্তপোষের মতন ভাগ ভাগ করে পাট পাট করে পরপর এদিক ওদিক করে রাখা আছে বিছানা, বিছানার চাদর পরিষ্কারভাবে পাতা আছে, এখানে রেস্ট নেওয়া যায়। আর এরই সাথে আছে রান্নাঘর। চলো রান্নাঘরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
দাদা, মেনুতে কি আছে?
আজকের মেনুতে আছে ইলিশ, সর্ষে ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি, পুঁই শাক কুমড়ো দিয়ে ইলিশের মাথা, আচ্ছা ডাল আছে, চাটনি পাঁপড়, আলু বেগুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বেগুনি আছে। এই তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর ওটা পুঁই শাক হচ্ছে।
হ্যাঁ, পুঁই শাক ইলিশের মাথা দিয়ে।
হুম হুম হুম। এটা কি আজকে?
হ্যাঁ, আমাদের মাছের পকোড়া আছে,
আর পকোড়া হবে।
এটা সর্ষে ইলিশ আছে।
এটা সর্ষে ইলিশ।
ইলিশ উৎসবে ইলিশ মাছ থাকবে না তাই কখনো হয়? এরপর ছিল বেলা 12টার সময় আমাদের আমুদি মাছের পকোড়া ছিল, আর 4 পিস করে পকোড়া, তার সাথে সস ছিল। ভালো হয়েছে, মুচমুচে আছে, গরম গরম পকোড়া দারুণ সুন্দর খেতে ছিল। আমরা এখন চলে এসেছি গোসাবা ফেরিঘাটে। এখান থেকে আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বেকং বাংলোতে। বেকং বাংলো ঢোকার জন্যে 10 টাকা করে টিকিট আছে। আমরা এখন বেকং বাংলোয় পৌঁছে গেছি। তোমাদেরকে এক ঝলক করে ঘুরিয়ে দেখিয়ে দিই।
আগের বছরই যখন এসেছিলাম, এই যে এটা রেলিং দিয়ে ঘেরা রয়েছে লোহা দিয়ে, এই জিনিসটা ছিল না।
আমরা এখন সকলে এগিয়ে যাচ্ছি হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে।
এইটাই বলছে গো বাংলো। চলো 10 মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি। চলো একটু কাছ থেকে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই।
ওই যে দেখতে পাচ্ছেন হ্যামিল্টন সাহেবের বাংলো, কিন্তু পুরো জরাজীর্ণ অবস্থায় ভুগছে বাংলোটি, এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
এখন দুপুর 3টে বাজে, প্রচুর খিদে পেয়ে গেছে। দুপুরের খাওয়াটা অনেক দেরিতেই হয়েছে, 3টে বেজে গিয়েছিল, তাই গরম গরম ভাত, বেগুন।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি খেতে কেমন হয়েছে?
যে মাছ না খাবে তার জন্যে থাকে ডিম, আর এদিকে সর্ষে ইলিশ আর চিংড়ি মাছের মালাইকারি।
এই কেমন হলো খাওয়া দাওয়া বলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে শ্রেয়া? চিংড়ি মাছ ইলিশ মাছ দুটোই ভালো ছিল।
কিন্তু আগে খেত, আগে খেত বা অনুষ্ঠান বাড়িতে বেশ ভালো করে ভেজে একদম লাল ভাজা করলে মশলা মশলা দিয়ে খুব খায়।
ডাঁটা আমি লাস্টে আবার চেয়ে নিলাম, আমার এত ভালো লেগেছে।
বিকেল 4টের সময় ছিল ফল। আমাদের হোটেল ছিল জেন্সপুরে। সুন্দরবনে সন্ধ্যাবেলা সুন্দরীদের সেই বিখ্যাত ঝুমুর নাচ না দেখলে আমাদের মন তো ভরবেই না, তাই আমরা সকলে চলে গেলাম ঝুমুর নাচ দেখতে।
ফুলের আলো লো, গোবর লাডু কালো কালো, গুড়ের লাডু সাদালো, হায় হায় গুড়ের লাডু সাদালো। দিল চাল দিলাম চলি তাহা দিলাম চাল দিলাম বাতিল আমরা সুন্দরবনের আদিবাসী হরি গো।
চিকেন পকোড়া।
সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল
ওদের নাচ দেখে আর বসে থাকতে পারিনি, হাত পা মিলিয়ে ওদের মতন নাচ করার চেষ্টা করলাম।
নিজের হাতে বাঁচি রেখে বাংলে হবে কি? এই সালের চুলা লম্বা কাটা দুলি দুলি যায়, সতী শ্যামের বিবেচনা কর ঘরে কামাই। এই সালের চুলা লম্বা কাটা দুলি দুলি যায়।
ওদের সাথে কয়েকটা ফটো তুলে আজকে আমাদের রাত্রের খাবার টেবিলে আমরা সকলে মিলে বসে গেলাম খাবার খেতে। প্রথম দিনে ডিনারের খাবার ছিল গরম গরম ভাত, মুগের ডাল, আলু ভাজা, আর তার সঙ্গে ছিল মাটন কষা আর স্যালাড। আর মটনটা অসাধারণ খেতে হয়েছিল।
ভাই মাংসটা কেমন খেলি বল? দারুণ ভালো।
আমাদের বোট ছাড়ার টাইম ছিল সকাল 8টায়, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সকলে মিলে একটু ওখানে জেমসপুরের গ্রামটা ঘুরতে গিয়েছিলাম। খুবই গরিব এলাকা, বেশিরভাগ বাড়িগুলো মাটির আছে এখনও পর্যন্ত, কাঁচা রাস্তা, অল্প অল্প পাকা হয়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা যে এই যে দেখতে পাচ্ছ ঘাটটা রয়েছে, এই ঘাটটায় যখন আমরা এসে ভিডিও ফটো তুলছিলাম, তো একজন দিদির সাথে পরিচয় হলো, তিনি কি বলছিলেন,
ঠিক এইখানটা একটা ফটো তোলার খুব সুন্দর জায়গা বলে ভিডিও ফটো করছিলাম। তো এক দিদির সাথে পরিচয় হলো, একদম ওই যে শেষে চিংড়িটা রয়েছে নিচে একদম ওইখানে গিয়ে আমরা ফটো তুলছিলাম। তো দিদি তখন বললেন যে ওখানে তুলো না, এখানে নাকি কুমির আসে। কুমির আসে, কুমির মানে এখান থেকে একদম উঠে ওই মেন রাস্তায় চলে যায়। ওই যে দিদি এখনও গল্প করছেন ওদের সাথে।
অনেক সময় হয়েছে জল থেকে কুমির উঠে এই যে বাঁধটা দেখছো, এই বাঁধটা টপকে একদম ওই লোকালয়ে চলে যায়। আর এই যে ছাগলগুলো বাঁধা থাকে, এখান থেকেই মাঝে মধ্যে ছাগল নিয়ে আবার জলের মধ্যে নেমে যায়।
খুব জায়গাটা খুব ভালো, খুব সুন্দর। 4 দিনের বৃষ্টির পর আজকে তো ওয়েদারটা রোদ্দুর ওঠেনি, বৃষ্টিও হয়নি, কিন্তু আমরা খুব এনজয় করছি।
সামনের বাড়িটার পিছনের বাড়িটায় কাঁকড়া পাওয়া যায়। চলুন একবার দেখে আসি কাঁকড়া আছে কিনা।
কীরকম সাইজ দেখি না একটুখানি, নেই করে কেমন বিক্রি করেন? 100 গ্রামের সাইজটা 500 টাকা। তো আজকে ধরতে যাবেন না? এই বাবা, ওইখানে একজন বললো আপনাদের পাওয়া যাবে, তাই এলাম।
গ্রাম ঘুরে যখন আমরা হোটেলে ফিরছিলাম, সেই সময় এই বাচ্চাটি রাস্তায় ছিল, বাচ্চাটির সাথে রাস্তায় পরিচয় হলো। তো বাচ্চাটি একটা মজার খেলা খেলছিল, এটা আমরাও ছোটোবেলায় খেলেছি, আবার নতুন করে ট্রাই করলাম।
আমার দিকে ছিটকে চলে আসবে না তো?
জোরে টেনে যেন ছিঁড়ে দিসনি।
লেগেছে।
আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন, তাই আমরা সকলেই বেরিয়ে পড়লাম আর সঙ্গে নিয়েছিলাম গাইড। কিন্তু আজকের প্রথম দিনের যে পরিষেবাটা ভালো ছিল, দ্বিতীয় দিনে সেই পরিষেবাটা আমরা ভালো পাইনি, তাই মনের দিক থেকেও খুব একটা ভালো ছিল না। তাই সেইভাবে ভিডিও কিছু তুলতে পারিনি, অল্প কিছু ভিডিও তুলেছি, সেই ভিডিওটাই শেয়ার করব।
নাম হচ্ছে গোল পাতা। হ্যাঁ, গোল পাতা, কিন্তু গোল পাতা শুনলে হয়তো নাম গোল কিছু হবে, কিন্তু গোল কিছুই দেখা যাচ্ছে না।
এই যে দিদি গোলপাতা,
এটা কিন্তু নারকেল পাতার মতো দেখতে। আর এই যে পাতাটা, এই পাতাটা দিয়ে কিন্তু আগেরকার দিনে মানুষ ঘর ছাউনির কাজে ব্যবহার করতো।
গোল মতন হয়ে আছে তাই।
আর
ওয়াচ টাওয়ার আগের বারে যখন এসেছিলাম উঠেছিলাম, তাই এবারে আর ওঠা হয়নি।
একটা বাঘ, মেল বাঘ কত বড় হয় বা ফিমেল, সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
সুন্দরবনের সুন্দরী গাছ,
গোসাপ, এই দেখো নড়ছে,
যাতে বাঘের দর্শন পাই বলে আমাদের বোট দাদা একদমই জঙ্গলের ধার দিয়ে বোটটা নিয়ে যাচ্ছিল। বাঘের দর্শন তো পাইনি, তোমরা দূরে লক্ষ্য করলে দেখতে পাবে।
কানটা নাড়াচ্ছে।
সব শেষে বনদেবীকে দর্শন করে 11টার পর আমাদেরকে ব্রেকফাস্ট দিয়েছিল লুচি, ঘুগনি আর একটা করে মিষ্টি। আজকে দুপুরের খাওয়াটা খেতে আমাদের বিকেল হয়ে গিয়েছিল। 4টের পর আজকে আমরা দুপুরের খাবার খেয়েছি। খাওয়া দাওয়া করে আমরা এবার হোটেলে যেতে আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছে।
তৃতীয় দিন মানে বাড়ি ফেরার দিন সকাল থেকে আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
যাবার দিনে বৃষ্টিটা বেশি, সেইটা তুলব।
ব্রেকফাস্টে ছিল নান, ঘুগনি আর ডিম সেদ্ধ।
আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর এখানে আমাদের আজকে খাবার দিয়েছে, যেহেতু আমরা ইলিশ উৎসবে এসেছি, এখানে ইলিশ বিরিয়ানি আছে আর চিকেন কষা আছে, স্যালাড আছে, লেবু লঙ্কা তো আছেই।
সুন্দরবনের ইলিশ উৎসবের আজকে শেষ দিন। একদম আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। ইলিশ বিরিয়ানি দিয়েছে, ইলিশ বিরিয়ানি খেতে খেতে আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ক্যানিংয়ে। তাই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।